Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
বাহ!
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আজ যিনি রয়েছেন দর্শক, 2005 সেখান থেকে 2025, 20টি বছর। যদিও ওটা আসলে শুরুর কথা বলছি আমি, তখন বয়স খুব বেশি না, খুবই কম। এবং সে 2005-এ একটা বড় প্ল্যাটফর্ম তার জীবনটাকে পুরো বদলে দিয়েছিল। তিনি অর্জন করেছিলেন বিজয়ীর খেতাব এবং মাথায় পরেছিলেন সেই মুকুট। আমরা সবাই জানি লাক্স চ্যানেলের সুপারস্টার। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, সামনে এগিয়ে গেছেন। তবে নতুন নতুন পরিচয়ে সবার সামনে নিজেকে পরিচিত করেছেন কবি কিংবা লেখক হিসেবে। আর অভিনয় শিল্পী, মডেল হিসেবে তাকে আমরা খুব ভালো করেই জানি। আমাদের সঙ্গে যিনি আজকে আছেন দর্শক, তার একলা আকাশের তারা আসলে সে নিজেই। আমাদের সঙ্গে রয়েছেন শানারেই দেবী শানু। কেমন আছেন?
ওফ! অসংখ্য ধন্যবাদ মৌ। আমি তোমার কথার, শুধু কথার না, তোমার সবকিছুর আমি বিশাল আমি ভক্ত বলবো। মুগ্ধ হয়ে আমাকে বর্ণনা করার জায়গাটুকুই আমি আসলে তোমার মুখ থেকে আমি শুনছিলাম আর ভাবছিলাম যে কি দারুণ করে বলছো, খুবই দারুণ। আর আমি তোমার কথাগুলোর সাথে সুর মিলিয়ে যেটা বলবো সেটা হচ্ছে যে যখন পেছন ফিরে তাকাই তখন আসলেই মনে হয় যে 20টা বছর দীর্ঘ একটা সময় কিভাবে গেল, চোখের পলকে চলে গেছে।
কিভাবে গেল?
আমি আমার নিজেকে আসলে প্রতিনিয়ত আবিষ্কার করার চেষ্টা করে যাচ্ছি, এই যে শিল্পী হিসেবে, অভিনেত্রী হিসেবে, কবি হিসেবে, লেখক হিসেবে। আগামীতে আসলে আর কি কি আবিষ্কার করবো আমি নিজেও জানি না। অনেকে দুষ্টুমি করে বলেন যে এখন শুধু ডিরেকশন দেওয়াটা বাকি আছে।
বাকি আছে। হ্যাঁ, এই প্রসঙ্গে আমি যেতাম যে এই কাজটা আপনি কবে করবেন, নিজে যেহেতু এই যে কবিতা, কাব্যগ্রন্থ, কি
হ্যাঁ, তবে আমার আরেকটা সুপ্ত ইচ্ছা আছে, আমার ছবি আঁকার খুব মানে ছবি ইচ্ছে আছে বলতে আমি ছোটবেলা থেকে ছবি আঁকা, মানে আমরা যে সময়টাতে বেড়ে উঠেছি শৈশবে, সেই সময়টাতে আসলে ছবি আঁকা, গান শেখা, নাচ শেখা সব একসাথে সব করেছি।
ইচ্ছে আছে?
তো যে কারণে আমি যখন আমার ভেতরে একজন আঁকিয়ে সত্তাটাকেও খুঁজে পাই, আমার যেমন বেশ কয়েকটি কবিতা গ্রন্থে আমি আমার নিজের কবিতার প্রচ্ছদ এবং কবিতার অলঙ্করণ আমি করেছি।
হুম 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 প্রচ্ছদ আপনি করেছেন, অলঙ্করণ আপনি করেছিলেন। হ্যাঁ,
তো এই জায়গাটা থেকে মনে হয় যে মাঝে মধ্যে যে না, আমি একজন ছবি আঁকার মানে মনের রং মিশিয়ে ক্যানভাসে একদম তুলি দিয়ে ছবি আঁকার যে আনন্দটা, সেটা আমি আসলে খুঁজে পেতে চাই।
যেখানে কোনো নিয়ম নেই, মানে একদম সেখানে আপনি একদম, হ্যাঁ, ধরাবাঁধা কোনো নিয়ম নেই।
না, একদমই না। <laughs> ধরা বাঁধা কোনো নিয়ম নাই। হ্যাঁ,
আমার মনে আছে, আমি ভুলও হতে পারি কারণ অনেক বছর আগের কথা, আমি একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে হচ্ছে অনেক লেখকদের ইন্টারভিউ নিয়েছিলাম বাড়িতে গিয়ে, আনিসুল হক, ইমদাদুল হক মিলন স্যার থেকে শুরু করে বইমেলার সময় আরো অনেক লেখকের বাড়িতে যাওয়া হয়েছে, তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে।
হ্যাঁ, বইমেলার সময়। হ্যাঁ,
তখন আপনার বাড়িতে আমি গেছিলাম, ওখানে কিছু দেয়ালে মানে কিছু চিত্র ছিল, ওগুলো কি আপনার নিজের আঁকা ছিল?
হ্যাঁ, ছবি আঁকা ছিল। হ্যাঁ, আমার আঁকা ছিল এবং আমার ছেলের আঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ছবিগুলো আমি খুব শখ করে বাঁধিয়েছিলাম এবং আমার ভবিষ্যতে এই যে ইচ্ছাটা, সেটাকে আমি সেই ব্যাপ্তিটাকে আসলে আরো প্রসার করাতে চাই। আমি জানি না আসলে সময়, সুযোগ, জীবন আমাকে আর কতটুকু সুযোগ দেবে। আমরা আসলে জীবন একটা আমার কাছে সবসময় একটা অদ্ভুত একটা জার্নি মনে হয়। আমরা একদম ঠিক মানে বলতে পারি না যে আগের দিন অতীতে আমরা যা মানে ঘটিয়ে এসেছি বা করে এসেছি, আগামীর দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে।
হুম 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 একেবারে তাই। কখনো প্রকাশক হতে ইচ্ছে করে না?
না।
করে না।
<laughs> টু বি ভেরি অনেস্ট, এটা আমার কাছে মনে হয় এই কাজটা আমার না।
আচ্ছা,
কিন্তু নির্মাতার জায়গায় যখন আমি লিখতে শুরু করেছি, তখন আমার কাছে মনে হয়েছে চরিত্র সৃষ্টির যে একটা আনন্দ, একটা অদ্ভুত আনন্দ কাজ করে লেখক হিসেবে, যে আমি একটা চরিত্রটা আমার ব্যক্তিগত চরিত্র, আমার সৃষ্ট একটা চরিত্র।
করে।
তো সেই সৃষ্ট চরিত্রটাকে নিয়ে যখন আমি ভাবছি, তাকে আমার মতো করে আমি আসলে প্লে করাচ্ছি, এটা একটা অদ্ভুত আনন্দ কাজ করে। লিখতে গিয়ে আমি বুঝেছি, এবং সেটা নির্মাণের সময় হয়তোবা আমি আগামীতে সেই চেষ্টাটা করব, ইচ্ছে আছে, দেখা যাক।
দেখা যাক কি হয়। আমাদের একটা প্রথম সেগমেন্ট রয়েছে, যেটা হচ্ছে এই জারে কিছু প্রশ্ন আছে, সেখান থেকে তিনটি প্রশ্ন তুলতে হবে, যে প্রশ্ন লেখা আছে তার উত্তর দিতে হবে।
আচ্ছা।
চলুন দেখি প্রথমে।
প্রশ্নময় জীবন।
<laughs>
তিনটি তুলতে হবে না?
হ্যাঁ,
একসাথে তুলে ফেলছি।
ঠিক আছে, আপনি পড়ে ফেলুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এটা টিম থেকে করা প্রশ্ন। কি আছে? <clears throat> ভালো না মন্দ?
খুবই মানে এখনকার আমার জন্য খুবই বাস্তবসম্মত একটা প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমি প্রায়ই সম্মুখীন হই
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার যারা অভিনয়ের দর্শক তাদের কাছ থেকে।
হুম হুম।
অভিনয়ে অনিয়মিত হওয়ার আসল কারণ কি?
আসল কারণটা কি আসলে?
আসল কারণটা কি এটা আমি যদি বলি, আমি বলবো যে আমি সবসময় আসলে অভিনয়ে নিয়মিত থাকতে চেয়েছি, কিন্তু 2005 এর পর তো আসলে যখন আমার শুরুটা হয়েছে তখন একটা তারুণ্য ছিল, এবং যে স্বপ্নটা নিয়ে আমি কাজ শুরু করেছি, বেশ অনেক বড় বড় নির্মাতার সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে।
হুম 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 হুম
কিন্তু কোথায় গিয়ে যেন আমার একটা আক্ষেপ রয়ে গিয়েছিল যে আমাকে হয়তোবা বাংলাদেশের নির্মাতারা যেভাবে ভাবছেন, যে জায়গাটায় ভাবছেন, সেখানে আমাকে প্রপার কাস্টিং করছেন না।
হুম হুম হুম
তো সেই ভাবনার জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে এমন কোনো কাজ আমি করতে চাই না যে কাজগুলো শুধুমাত্র কাজ করার জন্য কাজ করা। সেরকম কাজও কিন্তু করছিলাম, যেহেতু সেই রকম পছন্দসই চরিত্র বা গল্প আসছিল না, কিন্তু আমার তখন মনে হয়েছে যে না, আমি নিজের ভাবনার সঙ্গে কম্প্রোমাইজ করে কোনো কাজ করতে চাই না।
হুম। ট্রু।
তো সেই জায়গাটা গিয়ে আমি কিছুটা অনিয়মিত হয়ে পড়েছিলাম। তারপর সংসার জীবন, সন্তান, আমি আমার ব্যক্তিগত জীবনকে অনেক বেশি প্রায়োরিটাইজ করি আমার সবকিছুর ঊর্ধ্বে। আমি চাই যে আমার ব্যক্তি জীবন যেন আসলে সুস্থ সুন্দর থাকে। তো সেই চেষ্টার জায়গা থেকেও হয়তোবা আমি কিছুটা অভিনয়ে অনিয়মিত ছিলাম।
এখন যদি আবার ডিরেক্টররা বলেন এবং মনে হয় যে তারা যেই জায়গায় আপনাকে অভিনয় করাতে চাচ্ছেন ওই ক্যারেক্টারটা আপনার জন্য, তাহলে কি আবার নিয়মিত হবেন?
<chuckles> না, অবশ্যই। আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি যে আমি আসলে ভেতর থেকে আমি একজন পুরোদস্তুর একজন শিল্পী এবং আমি একজন অভিনেত্রী। সেই জায়গাটায় আমি যখন নিজেকে ভাবি একটা ক্যামেরার সামনে অন স্ক্রিনে অথবা স্টেজে আমি যখন একটা চরিত্রকে নিয়ে আমি ভাবি এবং ধারণ করি, তখন মনে হয় যে আমার পছন্দসই চরিত্র আমি ঠিক এখনো ঐরকম ভাবে ধারণ করে উঠতে পারিনি।
হুম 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 হুম
তারপরেও আমার কয়েকটা কাজ নিয়ে দর্শকরা বেশ মানে ভালো লাগার অনুভূতি জানিয়েছেন।
হুম।
যেমন আমি চ্যানেল আইয়ের বেশ দীর্ঘ ধারাবাহিক একটা বৃন্দাবন দাসের রচনায়, সালাউদ্দিন লাবলু ভাইয়ের পরিচালনায় শাকিন শাড়িশুড়ি নামের একটা, হ্যাঁ, সেখানে আমি একটা খুবই সাধারণ একটা বিধবা নারী, খুব সংগ্রামী একজন বিধবা নারী, নিভারানী চরিত্রে অভিনয় করেছিল এবং সেই চরিত্রের কথা এখনো দর্শকরা আমাকে যখন বলে, ও আপনি নিভারানী না?
হ্যাঁ, শাকিল সরাসরি তো খুব চমৎকার একটি কাজ ছিল, মনে রেখেছে।
তো আমার কাছে তখন মনে হয় যে এটুকুই হয়তো বা একজন শিল্পী বা অভিনেত্রীর, অভিনেতার একজন প্রাপ্তি। সেই জায়গা থেকে হয়তো ছোট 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 কিছু কিছু কাজ দর্শকদের কাছে মনে দাগ কেটেছে।
হুম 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 হুম।
যেমন সাত ভাই চম্পার কথা বলবো।
হ্যাঁ, ডেফিনেটলি
সাত ভাই চম্পার বড় রানী চরিত্রটি আমার দর্শকদের কাছে মানে সবাই খুব গ্রহণ করেছে। তো এখন দেখা যাক ভবিষ্যতে আরো কোনো অন্যরকম ভিন্নধর্মী কোনো চরিত্র যেটা আসলে দর্শকদের মনে মানে সময়ের পর সময় আসলে দাগ কেটে যাবে, এরকম কোনো চরিত্র আসলে আমি আমার ভাগ্যে আছে কিনা।
ডেফিনেটলি আমরা পরের প্রশ্নে যাব।
হ্যাঁ, শিওর। আমি কিন্তু ভয় পাচ্ছি যে আসলে
কেন, কখন কি বের হয়,
কখন কঠিন কি।
কি আছে
ও আচ্ছা, শানারেই দেবী শানু আনকমন এই নামের উচ্চারণ নিয়ে বিব্রত কোনো পরিস্থিতিতে পড়েছিলেন কখনো? এটা তো আমি হর হামেশাই সবসময়ই পড়ি, হর হামেশা বলবো না, প্রতিনিয়তই পড়ি।
অনেক।
আমার নামের উচ্চারণটা নিয়ে সবাই আসলে খুবই কনফিউজ থাকেন। শানারেই দেবী, শানারেই দেবী, শানুরাই দেবী, <chuckles> শাহানারা বেগম, মানে এরকম ভাবে ভুলভাল উচ্চারণ প্রতিনিয়ত আমি শুনে যাচ্ছি।
হুম। <laughs>
আমি এটাকে খুব স্পোর্টিলি রিসিভ করি, কারণ আমার কাছে আমি জানি যে এটা যেহেতু মণিপুরী শব্দ, খুবই আনকমন একটা শব্দ, এটার সাথে পরিচিত নন অনেকেই। তো সেই কারণে হয়তো বা ভুল উচ্চারণটা হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তখন আমি সেই নামের অর্থ হচ্ছে গাঁদা ফুল।
এই নামের অর্থ কি?
<laughs> গাঁদা ফুল, মেরিগোল্ড।
গাঁদা ফুল, ওয়াও! গাঁদা ফুল মানে খুবই মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, এটার নামের অর্থ নিয়ে আমার ছোটবেলা থেকে আসলে একটা অন্যরকম একটা মজার গল্প আছে। আমি খুবই মানে যখন ছোট ছিলাম তখন খুব অস্বস্তি ফিল করতাম যে আচ্ছা এত সুন্দর সুন্দর ফুল থাকতে আমার বাবা কেন এই নামে মানে নাম রেখেছেন, এই ফুলের নাম রেখেছেন।
কিরকম? গাঁদা ফুল কেন?
তো আমি ভাবলাম যে আরো কত গোলাপ আছে, আরো সুন্দর সুন্দর অনেক এবং খুব সুঘ্রাণ, গাঁদা ফুলের ঘ্রাণ আসলে অত বেশি মানে খুব ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু।
যাই হোক, হ্যাঁ বেলি হতে পারতো, জেসমিন হতে পারতো, শিউলি হতে পারতো, যাই হোক।
বেলি হতে পারতো, জেসমিন হতে পারতো।
তো আমি বাবাকে একবার জিজ্ঞেস করেছিলাম যে এই নামটা কেন রেখেছো?
হুম হুম হুম। হ্যাঁ,
তো তখন আমার বাবা খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন এবং এত দারুণ একটা অনুভূতি আমি পেয়েছি সেই ব্যাখ্যা থেকে যে আমার বাবা বলেছিলেন যে গাঁদা ফুল হলুদ মানে মানে বসন্তের ফুল, এবং আমি যেহেতু জন্মগ্রহণ করেছি ফেব্রুয়ারিতে, বসন্তের সময়ে, তো এই কারণেই শানারেই নামটা রাখা।
হলুদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা বিশেষ কারণটা হচ্ছে যে শানালেই মানে সোনার ফুল, মানে হ্যাঁ সোনার ফুল, হ্যাঁ সোনার ফুল, এবং এটা ভেরি লং লাস্টিং একটা ফ্লাওয়ার।
আচ্ছা, সোনালি, সোনালি এবং সোনার ফুল, হ্যাঁ। ওকে।
যত ফুল আছে সেটা লং লাস্টিং আর টিকে মানে টিকে থাকে অনেক সময়।
হুম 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 হুম
আর হচ্ছে এই ফুলটা সব মানে পূজায়, তারপরে বিভিন্ন প্রয়োজনে সবকিছুতেই কাজে লাগে।
হুম।
সো এটার যেটা ব্যবহারটা আসলে সার্বজনীন।
ও, that's great. পরের প্রশ্নে যাবো, তারপর একটা ছোট্ট ব্রেকে ফিরবো যাবো আমি।
ওকে, তারপরের প্রশ্নটা হচ্ছে, ওকে,
কি আছে?
এটাও খুব দারুণ একটা প্রশ্ন, যদিও আমি এই প্রশ্নের উত্তরটা আছে ভেবে নেই। প্রশ্নটা হচ্ছে হুমায়ূন আহমেদের কোন উপন্যাসের কোন চরিত্রটি করতে খুব করেছেন? আচ্ছা, হুমায়ূন আহমেদের
মানে হিমু রূপা তো আসলে সবাই চায়,
<laughs> রূপা হতে সবাই চায়।
সবাই চায়।
আমি ঠিক ওভাবে কখনো মানে ভেবে দেখিনি সত্যিকার অর্থে যে হুমায়ূন আহমেদের হয়তোবা হুমায়ূন আহমেদের কোনো নারী চরিত্র হতে চাইনি।
তাহলে কি পুরুষ চরিত্র বললে তাহলে কোনটা, মিসির আলী নাকি হিমু? আমার কিন্তু মিসির আলী খুব পছন্দ।
আমারও মিসির আলী খুব পছন্দ। হিমুকেও আমার খুব উদাসীন একটা পাগলাটে একজন মানুষ মনে হয়েছে। কিন্তু আদর্শের জায়গায় হিমুর আদর্শটা খুব অনুপ্রাণিত করত। আর নারী চরিত্রের জায়গায় রূপাকে আমার কাছে মনে হচ্ছে হুমায়ূন আহমেদ স্যার আসলে প্রতিটা নারী চরিত্রের ভেতরে যে নারী সত্তার যে ব্যথাগুলো খুব অদ্ভুতভাবে তুলে ধরেছেন।
হুম হুম।
সে জায়গায় সব নারীর অন্তর বেদনা যেটা, হ্যাঁ, তো সবাইকে খুব দুঃখী দুঃখী নারীকেই দেখিয়েছেন।
পারুর কথা আসতে পারে।
তো আমি দুঃখী নারী হতে চাই না।
একটা ব্রেকে যাই।
হ্যাঁ,
আমি একটু আগে দর্শক বারবার ফোন চেক করছিলাম যে কোনো কমেন্টস পড়ছে কিনা। কমেন্টগুলো করতে থাকুন, ডেফিনেটলি আপনাদের মন্তব্য পড়বো। ফিরছি বিরতির পর, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back. সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার শানারেই দেবী শানু। এবার আমি কমেন্টস নিতে চাই, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজাদি হোসাইন আমাদের নিয়মিত দর্শক, তিনি আছেন আমাদের সাথে। অনেক ভালোবাসা আজাদি, অনেকগুলো বছর পার হয়ে গেল না আপনি ক্যাফে লাইভ দেখছেন, আমি হোস্ট করছি।
<chuckles>
সো তিনি লিখেছেন, দিদি you are looking so pretty, খুব ভালো লাগছে। আসাদুজ্জামান বকুল আছেন, লিখেছেন খুব ভালো লাগছে। এমডি তারেক হোসেন ধন্যবাদ জানিয়েছেন। জয় গীতা জয় জগন্নাথ লিখেছেন সুনীল নাথ, আমি জানি আগে থেকে উনি আসবেন, লিখেছেন অভিরূপ। এবং সাদিব আছেন, তিনি লিখেছেন অনেক ভালোবাসা দিদি, এবারের বইমেলায় কি বই আসছে? যে প্রসঙ্গ ধরে আগাই, কি বই আসবে এবারের বইমেলাতে, মানে নেক্সট ইয়ারের বইমেলাতে?
সবার জন্য, হ্যাঁ, সবার জন্য ভালোবাসা রইলো। আপনারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন আর প্রোগ্রামটা দেখছেন। আর বইমেলার ঘোষণা যদি বলি, আসলে লেখক হিসেবে প্রতি মুহূর্তে এখন প্রস্তুতি থাকে।
হুম
একটা সময় ছিল 2017-তে যখন আমি লেখা শুরু করেছি, তখন আমার লক্ষ্যটা তখনও নির্ধারিত হয়নি যে আমি লেখক হব।
হুম হুম হুম
আমি অনেকটা শখের বশেই বলবো যে আমার যে কবিতাগুলো মানে ছিল সংগ্রহে, সেই কবিতাগুলোকে কবিতার বই আকারে আসলে বের করার একটা ইচ্ছা পোষণ করেছিলাম মাত্র 2017-তে।
হুম ইচ্ছা ছিল, হ্যাঁ।
তারপর যখন আসলে আমি বইমেলা প্রাঙ্গণে হাঁটতে শুরু করলাম, তখন আমার কাছে মনে হলো যে আমি আসলে কবি বাবার মেয়ে। আমার ভেতরে এই সত্তার যে ব্যাপকতা, মানে এটা তীব্র একটা অনুভূতি প্রতিনিয়ত আমাকে তাড়া করে বেড়াচ্ছিল।
বাহ,
তো তার পরের বছর ঠিকই কিন্তু 18-তে আমি নিজেকে
প্রস্তুত করলেন, হ্যাঁ হ্যাঁ।
প্রস্তুত করলাম আর একটা উপন্যাস নিয়ে, এবং উপন্যাসটা লিখতে গিয়ে বেশ আবেগপ্রবণ হয়ে আসলে এক বসাতেই প্রায় মাসখানেকের মধ্যে আমি উপন্যাসটা শেষ করে ফেলেছিলাম।
আরে বাহ,
এবং আমার প্রথম উপন্যাস হিসেবে আমার মানে একটা অন্যরকম এক্সাইটমেন্ট ছিল যে আদৌ কি উপন্যাস হয়েছে, কারণ আমি তো কখনো
<chuckles> খুব স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অভ্যস্ত নই লেখালেখির জগৎটাতে। তো আমার বন্ধুরা, আমার প্রিয়জন মানুষজন যারা সাহিত্যিক ছিলেন, তারা সহযোগিতা করেছেন, তারা আমাকে উৎসাহিত করেছেন। এবং আমার পথ চলা যখন আমি প্রথমবারের মতো প্রথম কবিতা গ্রন্থে নীলফড়িং কাব্য, এই গ্রন্থটির জন্য 2017-তে সিটি আনন্দ আলো সাহিত্য পুরস্কার পেলাম।
নীলফড়িং কাব্য 2017 মেবি, হ্যাঁ, পুরস্কার পেল। হুম,
তখন মনে হলো যে না, একদমই নিশ্চয়ই আমার লেখাটার মধ্যে কিছুই ফেলে দেওয়ার মতো কিছু হয়তোবা নেই, যে কারণে আমি এই পুরস্কারটা আমাকে একটা সাহস যোগালো।
রাইট।
তারপর থেকে প্রতি বছর আসলে আমার পদচারণা শুরু হয়ে গেল। আমি কোনোভাবেই বইমেলা মিস করতে চাইনি। আর এটা অবচেতন মনেই আসলে প্রস্তুতি চলতে থাকে সারা বছর জুড়ে। তো গত বছর আমার মণিপুরী মিথোলজি নিয়ে আমার কাজ হয়েছে।
হুম হুম হুম
একটা মণিপুরী মিথোলজি নিয়ে একটা থ্রিলার ফিকশন লিখেছি, সেটার নাম হচ্ছে বাঘ মানুষ।
হুম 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 হুম। তার আগে লাল এপিটাফ বেরোলো কি 2021 না 22-এ?
2018-তে, উনিশে, আমি হ্যাঁ, ১৯-২১ কারণ ১৮ তে হচ্ছে উপন্যাস, প্রথম উপন্যাস বেরিয়েছে।
লাল এপিটাফ কি 18-তে না 1900 হওয়ার কথা মনে হয়। হ্যাঁ।
তো এরকম করে আমি একেকটা বইমেলাতে একটা কবিতা গ্রন্থ, একটা উপন্যাস এরকম করতে করতে মোটামুটি এ যাবৎ পর্যন্ত আমার ১৭টি বই হয়ে গেছে।
বাহ! সেখানে কাব্যগ্রন্থ কতটি, উপন্যাস কতটি?
কাব্য একদম হিসেব করে বলতে হবে। এত হিসেব তো আসলে কাব্যগ্রন্থ হচ্ছে অসময়ের চিরকুট, ভালোবাসার এপার ওপার, লাল এপিটাফ, তারপর প্রিয়তম মেঘ, অলৌকিক শব্দের ঘ্রাণ, নীলফড়িং কাব্য, আরেকটা যেন কি?
<laughs> হুম।
ত্রিভুজ। ৭টা কাব্যগ্রন্থ।
আচ্ছা,
৭টা কাব্যগ্রন্থ, ৭টা উপন্যাস আর ৩টা শিশুতোষ গ্রন্থ। হ্যাঁ।
শিশুতোষ গল্প। সো নেক্সট ইয়ারে কি মনে হয়, কাব্যগ্রন্থ আসবে, উপন্যাস নাকি শিশুতোষ গল্প?
না, এবছর আমি প্ল্যান করছি আমার মণিপুরী মিথোলজি নিয়ে আমার একটা আগ্রহ তৈরি হয়েছে গত বছর থেকে।
হুম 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 হুম।
গত বছর আমি একটা থ্রিলার ফিকশন লিখেছিলাম। কিন্তু এবার আমি পুরাণ নিয়ে, মিথোলজি নিয়ে আমি বেশ ভালোভাবে একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, that's good.
Bangla ভাষাভাষী পাঠকদের জন্য মণিপুরী মিথোলজির যে সমৃদ্ধ ভান্ডারটা আছে সেটাকে জানার একটা সুযোগ আমি রাখতে চাই। এটা আমার ইচ্ছা জায়গাটাতে।
দারুণ, দারুণ। এই ইচ্ছেটা পূরণ হোক, সেই প্রত্যাশাটা আমাদের সবার থাকবে। জীবনের গল্পে যাব। আপনি কোন জীবনবোধে বিশ্বাসী?
আমি কোন জীবনবোধে বিশ্বাসী? যে জীবনবোধ আসলে আমাকে মানুষ হিসেবে বাঁচতে শেখায়, হাসতে শেখায়, কাঁদতে শেখায়, আমি সেই জীবনবোধে বিশ্বাসী। প্রতিনিয়ত এখন এই মুহূর্তে আমরা আসলে খুব এই দ্বিধা দ্বন্দ্বের মধ্য দিয়ে বাস করছি। কে কোন ধর্ম, কে কোন গোত্র, কে কোন বর্ণের মানুষ, এবং এই সীমানার জন্য যে লড়াইটা আমাদের প্রতিনিয়ত আসলে করতে হয় বা করতে হচ্ছে, এই জায়গাটার এত কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি আসলে নিজেকে জানি না কেন এই মানে আদর্শ বা বলবো বা বোধের জায়গাটা কিভাবে তৈরি হয়েছে আমি বলতে পারবো না।
হুম। করতে হয়। হুম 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 হুম
হয়তোবা আমার পরিবারের কাছ থেকে, হয়তোবা আমি আমার পারিপার্শ্বিক জায়গা থেকে, থিয়েটার থেকে শিখেছি বা স্কুল থেকে, কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে আসলে এই বোধটা আমার ভিতরে তৈরি হয়ে গেছে। আমি মানুষ হয়ে বাঁচতে চেয়েছি এবং শিল্পী হিসেবে, যে শিল্পীর কোনো ব্যারিয়ার নেই, কোনো সীমানা নেই।
হুম
তো সেই বোধটাকে লালন করেই আমি চলছি এখনো। কিন্তু সেখানেও আসলে জীবনের বাঁকে বাঁকে, পথে পথে আসলে নানান ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, আমাদের হতে হয় না যে একদমই না।
হুম হুম হুম। খুব স্বাভাবিক। এটা আমাদের লাইফের একটা এমন পার্ট যে আমরা অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে বোধহয় একটু একটু করে আমরা সামনে আগাই।
এটাই হয়তোবা জীবনের নিয়ম যে এই লড়াইটা করে বেঁচে থাকার নামই হয়তোবা জীবন।
একেবারে তাই। একটা ব্যাপার জানতে চাই, বর্তমান সময়ের কোন লেখকদের বই আপনার পড়া হয়?
বর্তমান সময় কোন লেখকদের আমি যেহেতু ফিকশন যখন আমার একটা বিষয়, এটা আমি হয়তোবা নিজেকে আবিষ্কারের জায়গা থেকেই এই প্র্যাকটিসটা হয়তোবা করি।
হুম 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 হুম
যখন যে ধারার <chuckles> লেখাটা আমি লেখার জন্য নিজেকে প্রস্তুতি নেই, তখন আমি আসলে একদম ওই ধারার মধ্যে ডুবে থাকার চেষ্টা করি।
লেখেন, এটা তো মানুষ বলেই যে পড়ো পড়ো পড়ো, লিখতে হলে পড়তে হবে।
হ্যাঁ, তো যখন আমি মাঝখানে যেমন আমার খুবই মনস্তাত্ত্বিক থ্রিলার নিয়ে লেখার একটা খুব ঝোঁক তৈরি হয়েছিল এবং লিখেছিও কয়েকটা উপন্যাস, সাইকোলজিক্যাল থ্রিলার।
হুম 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 হুম
তো তখন আমি সাইকোলজিক্যাল থ্রিলার বেস যে বাইরের যে থ্রিলার গুলা, দেশের লেখকদের থ্রিলার আমি সবই পড়তাম।
হুম হুম
তো এরকম করে আলাদাভাবে নির্দিষ্ট করে এখনকার সময় আমি কোনো লেখকের নাম বলতে পারবো না যে কোন, আমি সর্বভুক একজন পাঠক।
হুম
তো এই মুহূর্তে যেহেতু আমি আমার পুরাণ নিয়ে কাজ করছি, মিথোলজি, মেইতেই মিথোলজি নিয়ে কাজ করছি।
আচ্ছা। হুম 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 হুম
তো মিথোলজি বেসড যে লেখাগুলো, প্রবন্ধগুলো বা আরো যে সোর্সেস গুলো আছে সেগুলো আমি পড়ার চেষ্টা করছি।
That's very good. আমরা সেই নতুন কাজের অপেক্ষায়, বইয়ের অপেক্ষায়, এবং আমরা আসলেই চাই যে আপনি অভিনয়ে একটু করে সময় দিন, সেই প্রত্যাশা।
<laughs> অভিনয়ে, হ্যাঁ, আমার অভিনয়ের দর্শকদেরও আমি আসলে একদমই নিরাশ করতে চাই না। আমি নিজেও নিজেকে আসলে একজন অভিনেত্রী হিসেবেই ক্যামেরার সামনে দেখতে চাই, নতুন নতুন চরিত্রে নিজেকে ধারণ করতে চাই। আমি কাজ করছি, একদমই করছি না তা না।
হুম
যেহেতু একটু সময়, সব বাস্তবতা সবকিছু মিলে কিছুদিন একটু বিরতিতে ছিলাম, এই কারণে হয়তো বা একটু ওজনটাও বেড়ে গেছে।
হুম হুম
তো আমি আমার সেই চরিত্রের সাথে মানানসই কাজই করছি। আমার সাত ভাই চম্পা নামের এক আদি পর্ব, হ্যাঁ, এটি সিনেমা আকারে আবার হলে রিলিজ পেয়েছে।
আদি পর্ব, হ্যাঁ। হুম হুম
দর্শকরা যারা এটি সিরিজ হিসেবে দেখেছিলেন তাদের ভিতরে অনেক আগ্রহ ছিল, সেটাই হয়তো হলে গিয়ে দেখছেন। আবার নতুন করে একটা এত বছর পরে একটা হল রিলিজ হয়েছে।
হুম
বড় পর্দায় দেখার একটা আনন্দ অবশ্যই কাজ করে শিল্পীর মধ্যে। আমিও যখন বড় পর্দায় নিজেকে বড় রানী হিসেবে দেখলাম, ভালো লাগছিল। তো আবার ফিরে আসছি, ফিরে আসছি বলবো না, আমি সবসময় আছি। অভিনয় সত্তা এবং লেখক সত্তা দুটোই আমার জন্য আসলে খুবই একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা সত্তা। আমি এটাকে কোনোভাবেই কাউকে আলাদা করতে পারবো না, সুযোগ নেই।
এটার কোনো সুযোগ নেই, because এই সত্তা থেকেই আপনাকে আমরা আবিষ্কার করেছি, এরপর আমরা লেখক সত্তাকে আবিষ্কার করেছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, একদম।
সো বড় পর্দার জন্য তো ডেফিনেটলি দর্শকদের একটা কি বলবো, একটা বার্তা থাকবে যে তারা আসুক, দেখুক। কিন্তু এবার আমার অন্য একটা সেগমেন্ট আছে, 10-এ বস।
ওকে,
10টি প্রশ্ন করব এবং সেখানে এটা আসলে আমাদের টিমের প্রশ্ন, আপনাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক উত্তর দিলে 10-এ 10, আর ভুল দিলে বা দিতে না চাইলে 10-এ বস। প্রথম প্রশ্ন, যদিও প্রথম প্রশ্ন আমি আগেই করে ফেলেছি, শানারেই এই শব্দের অর্থ কি?
এটা কঠিন পরীক্ষা, আইকিউ লেভেল। আচ্ছা,
গাঁদা ফুল, রাইট। অবসর সময় কি করেন আপনি?
অবসর সময় বই পড়ি, না হলে ঘুমাই।
হুম ওকে। কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা, এটা আসলে কোন কাজের ক্ষেত্রে সেটা আসলে স্পেসিফিক ভাবে বললে ভালো হয়। কিন্তু আমি আমার প্রিয়জনের কাছ থেকে, প্রিয়জন মানুষগুলোর কাছ থেকে আসলে অনুপ্রেরণা পাই।
ওকে, এখন পর্যন্ত আপনি কি আপনার সেরা কাজটি করতে পেরেছেন?
মনে হয় না।
ওকে, মণিপুরী ভাষায় বাঘ মানুষ, এই বাঘ মানুষকে কি বলে?
কেইবু কেই ওইবা।
ওকে, আবার বলবেন একবার?
<chuckles> কেইবু কেই ওইবা।
ওকে, এই নামটা কিন্তু খুব ভালো লেগেছিল, আমার মনে আছে তখন আমি ইন্টারভিউ করেছিলাম।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এবং বাঘ মানুষ বইটার প্রচ্ছদের উপরেই মণিপুরী ভাষাতেই মণিপুরী অক্ষরেই এটা লেখা আছে।
ওকে, অভিনয় আর লেখালেখির বাহিরে আর কি কিছু করা হয়?
কখনো কখনো মন চাইলে ছবি আঁকি।
যেটা আপনি শুরুতে বলছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
এ সময়ে কাদের অভিনয় ভালো লাগে?
এই সময়ে এই প্রজন্মের অনেক অভিনেত্রীর অভিনয়ই আমার ভালো লাগে। আমার কাছে মনে হয় যে তারা আসলে অনেক প্যাশনেটলি কাজ করছে। মেহজাবিনের অভিনয় আমি বিশাল ভক্ত। এবং আমার কাছে মনে হচ্ছে মেহজাবিন শুরুর সময় থেকে আজকের মেহজাবিন হয়ে ওঠার পেছনে যে তার যে চেষ্টাটা, হ্যাঁ, পরিশ্রমটা, এটা খুবই অদ্ভুত লাগে, আমার কাছে ভালো লাগে।
চেষ্টা, পরিশ্রম, হ্যাঁ।
আরো অনেকেই আছেন, তটিনী এই প্রজন্মের, নেহা, ওদের কাজও ভালো লাগে।
হুম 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 That's good. ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় আসলে আমি একজন শিল্পী হতে চেয়েছি।
আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
আমি কিছুটা ইন্ট্রোভার্ট, কিন্তু এক্সট্রোভার্ট আমার এক্সট্রোভার্ট বলতে আমার এই শিল্পী সত্তার জন্য আমাকে এক্সট্রোভার্ট হতেই হয়।
কবি বাবা সম্পর্কে কিছু বলুন।
কবি বাবার সম্পর্কে আমি যেটা বলবো যে কবি বাবা আমার একটা আসলে শেকড়। শেকড়টা যত শক্ত হয়, আমার মনে হয় গাছটা তত মানে শক্তভাবে মাটির ওপর মানে গেঁথে থাকে। তো সেই জায়গাটায় আমার অনুভূতিটা খুবই তীব্র। এটা আসলে হয়তোবা লেখক হয়ে না উঠলে এই অনুভূতির জায়গাটা আমি আবিষ্কার করতাম না, ফিল করতাম না। এখন কিন্তু কিছু প্রতিবন্ধকতা জীবনের, কিছু ঘাত প্রতিঘাতের গল্প অনেক কিছুই আছে। তো সবকিছু মিলে আমি এই শক্তিটাকে মানসিক শক্তি হিসেবে আমার জীবনের পথ চলায় আমি সবসময় সঙ্গে রাখতে চাই। আমার একটা কিছুদিন আগে আমার একটা খুব জীবনের একটা বড় ধাক্কা আমি খেয়েছি, আমার মাকে হারিয়েছি।
আচ্ছা, আমি দুঃখিত, আমি একটু পরে মায়ের প্রসঙ্গে যেতাম।
তো সেই জায়গাতে হ্যাঁ, তো সেই জায়গা থেকে এটাও আমার কাছে মনে হচ্ছে জীবনের একটা মানে বাঁক পরিবর্তনের একটা সময় পরিবর্তনের যে একটা পট পরিবর্তনের একটা অনুভূতি, এরকম একটা অনুভূতি আমার অনুভূত হয়েছে। আমি জানি না এটা আসলে এই শিক্ষা বা এই যে এক্সপিরিয়েন্সটা আমি পেলাম, এটা হয়তো আমাকে আরো মানসিকভাবে আরো শানিত করবে, ধারালো করবে।
একদম, একদম।
এটাই আমি আমার নিজের কাছে।
মাকে নিয়ে ছোট্ট করে যদি কিছু বলতে বলি, আপনার মা।
আমার বেড়ে ওঠার, আমার সবকিছুর একটা, আমি যদি বলি যে শক্তি, এটা এই অনুভূতিটা এত তীব্র। আজকেও যেমন আমি যেদিন আসলে ওনার ১২ দিনের একটা মানে শ্রাদ্ধ অনুষ্ঠান, হ্যাঁ নিয়ম।
নিয়ম থাকে শ্রাদ্ধ, হ্যাঁ।
তো ওই সময় আমি যেতে পারিনি কিছু কারণে। তো তখন যখন আমি ফিল করছিলাম কষ্টটা, আমার খারাপ লাগছিল। আর সেদিন খুব অনাকাঙ্ক্ষিত বলবো না, খুবই এটা অদ্ভুত একটা ঘটনা ঘটেছে যে আমি আসলে ফিরে আসার সময় আমি বনানী থেকে ফিরছিলাম একটা প্রোগ্রাম থেকে। তো কোনো একটা কারণে আমার মায়ের নাম চন্দ্রা, তো কোনো একটা অদ্ভুত কারণে খুবই বিষয়টা মানে আমি জানি না এটাকে ব্যাখ্যা কিভাবে করবো, যে একটা বাস আমার কাছে এসে দাঁড়ালো, লোকাল যে, হ্যাঁ চন্দ্রা পরিবহন বলতে সদরঘাট টু চন্দ্রা পরিবহন।
হ্যাঁ, চন্দ্রা পরিবহন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি যে ঢাকায় একটা জায়গা নাম আছে চন্দ্রা, কিন্তু ওই দিন ওই মুহূর্তে ওই নামটা দেখাটা আমার জন্য একটা মানে
অন্যরকম আসলে, হ্যাঁ, এটা তো
অন্যরকম একটা ফিলিং কাজ করছিল। এবং অনেকক্ষণ ধরে বাসটা গাড়িটার আমার পাশে পাশেই মনে হচ্ছিল চলছিল, এবং আমার কাছে মনে হচ্ছে আমার মাই আমার সঙ্গে আছেন, সঙ্গে চলছেন।
বাবা মা সবসময় পাশে থাকে সন্তানের, এটা সবচেয়ে বড় সত্য। মা নিশ্চয়ই ভালো আছেন, মায়ের জন্য অনেক শ্রদ্ধা, অনেক ভালো থাকুক মা, বাবার সুস্থতাও কামনা করছি এবং অনেক ভালো থাকুন আপনি। বিদায় নিতে হবে মণিপুরী ভাষায়, তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আজকে আপনি পরে বিদায় নিচ্ছেন। দর্শক বিদায় নিচ্ছি আমি, সবাই অনেক ভালো থাকুন, থাকুন মেরিলের সঙ্গে এবং প্রথম আলোর সঙ্গে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আপনি আজকে বিদায় নিচ্ছেন
দর্শকদের উদ্দেশ্যে এটাই সবসময় বলবো, হ্যাঁ, যে আমাকে যারাই আমার সঙ্গে আছেন, ভালোবাসা দিয়ে আছেন বা ভালোবাসাবিহীনভাবেও আছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ।
মণিপুরী ভাষায়।
আর আমার বিশেষ করে আমার মণিপুরী কমিউনিটির প্রতি আমার একটা শুভকামনা সবসময় থাকলো, ইয়াইফা নুঙাইবা ঐশানু, এতটুকুই বলবো, আর কিছু বলার নেই।
<laughs> Thank you, thank you so much, thank you so much.
হ্যাঁ।